ও মাই গড, সাপটাকে হাতে নিয়ে দেখুন দর্শক বন্ধুরা, সাপটাকে হাতে নিয়ে ও মাই গড, আমাকে কিন্তু ই করার চেষ্টা করছে এখানে। পেরেছি যে এই জঙ্গলের একেবারে মাঝখানে কালো জাদু হচ্ছে। অলরেডি কিন্তু এখানে একটা কুকুর চলে আসছে, জঙ্গলি কুকুর কিনা দর্শক বন্ধুরা কমেন্টসে জানাবেন সবাই একটু। আমি কিন্তু জীবনের রিস্ক নিয়ে দেখেন এখানে কিন্তু খুব অনেক অনেক সমাধি আছে কিন্তু এই জঙ্গলের ভিতর, আর এই সমাধিকে কেন্দ্র করে এখানে কিন্তু ভয়ঙ্কর কালো জাদু ঘটে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে তার কাছাকাছি নিকটে আসছি, কিন্তু আমার সাথে কেউ নেই, আজকে আমি একা আছি। দর্শক বন্ধুরা প্রচুর পরিমাণে এখানে সমাধি আছে, দেখুন দেখা যাচ্ছে। আমি আমি একা আসছি জীবনের রিস্ক নিয়ে। এই তান্ত্রিকের সাধনা কি সাধনা করছে, এই দেখেন কুকুরটা কিন্তু ওর কাছে চলে গেছে। ও মাই গড, এই কুকুরটার উপরে কি কালো জাদু করে নাকি এর সঙ্গী এই তান্ত্রিকের সহযোগী নাকি আমার উপর কোনো অ্যাটাক করতে পারে? দর্শক বন্ধুরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ও মাই গড, এখানে তো সাপ নিয়ে কালো জাদু হচ্ছে। এ কোনো ও মাই গড, আমাকে আসতে নিষেধ করছে, আমাকে আসতে নিষেধ করছে। এই ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর কালো জাদু হচ্ছে এখানে দর্শক বন্ধুরা, এই গহীন অরণ্যের ভিতর একেবারে মাঝখানে। কে ওখানে? হ্যালো, ও মাই গড, প্রচুর পরিমাণে সমাধি দিয়ে। এই দর্শক বন্ধুরা, আমাকে কিন্তু অলরেডি এই তান্ত্রিকটা কিন্তু মন্ত্র পড়ছে, মন্ত্র পড়ছে। Oh my god, oh my god, তান্ত্রিকের উপর থেকে কিছু একটা পড়ছে আমার সামনে। এই তান্ত্রিকের কাজই এগুলো, এই তান্ত্রিকের কাজ। কুকুরটা কিন্তু এই তান্ত্রিকের কাছ থেকে কোনোভাবেই কিন্তু সরছে না। তার তার মা দর্শক বন্ধুরা অলরেডি কিন্তু ভয়ঙ্করভাবে এই জঙ্গলের চারিদিক থেকে কিন্তু আমাদের উপর, আমার উপরে বিশেষ করে আজকে আমি একাই আসছি জীবনের একটা রিস্ক নিয়ে। এই কালো জাদু ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর যে কালো জাদু, আপনারা শুনেছেন যে কালো জাদু প্রয়োগ করলে তাকে কিন্তু গভীরভাবে অসুস্থ করে দেয়। যে ব্যক্তির উপর কালো জাদু করা হয় সে আস্তে আস্তে ভুগতে ভুগতে কিন্তু তার বড় ধরনের একটা বিপদ ঘটে যায়। ওই দেখেন, ওই দেখেন কুকুরের উপর কালো জাদু। দর্শক বন্ধুরা, ইতিহাসের শ্রেষ্ঠ ভয়ঙ্কর একটা জিনিস, কুকুরের উপর কালো জাদু, প্লাস সামনে কিন্তু সাপ রয়েছে। এই কি ভয়ঙ্কর এই তান্ত্রিকটা দেখুন। Oh my god, oh my god, oh my god, oh my god, oh my god. সাপ নিয়ে দর্শক বন্ধুরা দেখুন, দর্শক বন্ধুরা দেখুন, সাপ নিয়ে কিন্তু কালো জাদু হচ্ছে এখানে। আমি কিন্তু জীবনের রিস্ক নিয়ে ভয়ঙ্কর জঙ্গলের ভিতর আমি কিন্তু একা আছি বলে, আমার সাথে কোনো কবিরাজ নেই বলে আমি ওর যে যজ্ঞ হচ্ছে ওই যজ্ঞর কাছাকাছি যেতে পারছি না, দুঃখিত দর্শক বন্ধুরা। আশা করি নেক্সট দিন আমি কোনো এক ভালো এক কবিরাজ নিয়ে এই তান্ত্রিকের মূল রহস্যটা আমি উদ্ঘাটন করব। এখানে তো সমাধি আছে, কোন দিক দিয়ে যাওয়া যায়? দর্শক বন্ধুরা সবাই আমার জন্য একটু শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি একটু খুব রিস্ক নিয়ে তান্ত্রিকের, আমি ও একটা গন্ডি করেছে, আমি কিন্তু গন্ডির আশেপাশে যেতে পারছি না। আমি কিন্তু যত সম্ভব কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, ও মাই গড, আমাকে চলে যেতে বলছে কিন্তু।
এখান থেকে মনে পুরো ছাই হয়ে যাবে তুই।
এই আপনি এখান থেকে চলে যান কিন্তু, এই ভণ্ডগিরি এখানে করবেন না, এই কালো জাদু করবেন না, মানুষের ক্ষতি করবেন না, আপনি এখান থেকে চলে যান।
তাই সত্য
আমি আপনারও কোনো ক্ষতি করব না, আপনি এখান থেকে চলে যান। এই কালো জাদু অন্য অন্য কোথাও গিয়ে করেন, আপনি চলে যান এখান থেকে।
নাই মারো,
Oh my god, oh my god, oh my god, oh my god. দর্শক বন্ধুরা আমার উপরে কিন্তু অ্যাটাক হচ্ছে। ও মাই গড, চারিদিকে কিন্তু এই এই পাশে কিন্তু ভয়ঙ্কর জঙ্গল। Oh my god, oh my god, ওই দেখেন সাপটা, ও মাই গড, সাপটাকে হাতে নিয়ে দেখুন দর্শক বন্ধুরা, সাপটাকে হাতে নিয়ে, ও মাই গড, আমাকে কিন্তু ই করার চেষ্টা করছে এখানে। সাপটাকে নিয়ে দেখুন কি ভয়ঙ্কর ভাবে, ও মাই গড, কুকুরের উপর কালো জাদু প্রয়োগ হচ্ছে দর্শক বন্ধুরা। এ কি একটা অবস্থা। আর আর চারিদিকে এতটা ভয়ঙ্কর ঘন জঙ্গল, এই জঙ্গলের ভিতর কিন্তু, হ্যালো কে ওখানে? হ্যালো কেউ আছেন ওখানে? সামনে আসবেন কিন্তু, যে যেই থাকেন আমার সামনে আসবেন। ও মাই গড, এই কোনোভাবেই কিন্তু দর্শক বন্ধুরা এই তান্ত্রিকের কালো জাদু বন্ধ করা যাচ্ছে না। একটা পাখি উড়ে গেল, আপনারা ফলো করছেন কিনা আমি জানি না। আর ও কিন্তু এমন একটা জায়গায় দেখুন, এখানে কিন্তু আসন করার জন্য জায়গাটা পরিষ্কারও করে নিছে। এই তান্ত্রিক, এই শয়তান, এখান থেকে চলে যা কিন্তু, চলে যা এখান থেকে কিন্তু,
চলে যা তুই এইখান থেকে।
এই চলে যা এখান থেকে, চলে যা, চলে যা কিন্তু তুই, তোর এই ভণ্ডগিরি এখান থেকে বাদ দে, শহর এখান থেকে চলে যা। ও মাই গড, ভাই এ তো তান্ত্রিক, আমি যতই চলে যেতে বলছি কিন্তু ততই কিন্তু আমার উপর খেপে যাচ্ছে। দর্শক বন্ধুরা এর কালো জাদুর এক ধরনটা আপনি একটু দেখেন, আপনারা দেখেন, এ কিন্তু একটা সাপ নিয়ে প্লাস কুকুর নিয়ে কালো জাদু হচ্ছে। তার মানে এ নিশ্চয়ই কারোর ক্ষতি করার চেষ্টা করছে আশেপাশে বা অন্য অন্য কোনো মানুষের। এখানে গর্ত মতো কিছু একটা আছে, কি একটা গভীর গর্ত এখানে।
Oh my god, oh my god, K? Hello, oh my god, oh my god, কে আছেন? হ্যালো, সামনে আসবেন। ও মাই গড, এই তান্ত্রিক, এই তান্ত্রিক কি শুরু করে দিল? দর্শক বন্ধুরা, এই তান্ত্রিকটা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর কর্মকাণ্ড শুরু করে দিছে কিন্তু। Oh my god, oh my god, oh my god, কি ভয়ঙ্কর পরিবেশ শুরু হয়ে গেল এখান থেকে। কে ওখানে? হ্যালো, এই এই তান্ত্রিকটা কোথায় গেল? এই ও মাই গড, সাপটা নিয়ে চলে গেছে। তার মানে কি এর কালো জাদু কি সম্পূর্ণ? দর্শক বন্ধুরা, এই দেখুন, এই তান্ত্রিকটা কিন্তু তার এখানে যে একটা বিষধর সাপ আর কুকুরটা নিয়ে কিন্তু এখান, ও মাই গড, দর্শক বন্ধুরা, তার কিন্তু এই দেখেন এখানে কিন্তু সাধনার জিনিস, সাপটা নিয়ে আমার মনে হয় কাল তার কালো জাদু সম্পূর্ণ হয়ে গেছে। আমার উপর কালো জাদু করলো কিনা? দর্শক বন্ধুরা, সবাই আমার জন্য বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি এখান থেকে বেরোয় যাচ্ছি। কি ভয়ঙ্কর অদ্ভুত অদ্ভুত সাউন্ড শোনা যাচ্ছে এখানে। ও মাই গড।